Welcome back to my channel heemonir rannaghar. আজ আমি ডিম এবং দুধ দিয়ে দারুণ মজার একটি ডেজার্ট তৈরি করে দেখাবো। আমি এর নাম দিয়েছি ডিমের ফিরনি। তৈরি করে নেওয়া খুবই সহজ এবং খুবই কম উপকরণ লাগে। ডিমের কোনো গন্ধই থাকবে না আজকের রেসিপিতে যদি আপনারা তৈরি করে থাকেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আসুন তাহলে দেখে নিই আমি কিভাবে তৈরি করছি। এখানে আমি দুটো ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। আমি চিনিটিকে একটু মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি আমি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। আপনারা এলাচের গুঁড়োও দিতে পারেন। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে ডিমের কোনো গন্ধ ছাড়বে না। আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে এরকম একটি গ্লাসের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এখন একটি সাইডে রেখে দেব। এখানে আমি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি, ফুল ফ্যাট দুধ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। আপনারা চিনির পরিমাণটা বাইরে বা কমিয়ে নিতে পারেন। এবং দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু কম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা একটু বেশি দিলেই ভালো, তাতে টেস্ট একটু বেশি ভালো আসে। আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো আমার হয়ে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। দুধটা আমি জাল করে নেব। দুধে বলক চলে এসেছে। আমি 2 মিনিট মতো জাল করে নিয়েছি। এখন যে ডিমের মিশ্রণটি রেডি করেছিলাম আমি উপর দিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। উপর দিয়ে এইভাবে ঠিক ঢালতে হবে এবং একটি হুইস্কের সাহায্যে আমি এখন মিশিয়ে নেব। আমি সব ডিমের মিশ্রণটি এখন দিইনি, কিছুটা পরিমাণ দিয়েছি এবং মিশিয়ে নিচ্ছি। এবং এরকম অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো। বাকিটুকু একইভাবে আমি দিয়ে মিশিয়ে নেব। এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখবেন, খুবই দারুণ খেতে লাগে আর খুবই কম উপকরণে তো তৈরি হয়ে যায়, খুব একটা সময়ও লাগে না। বাকি মিশ্রণটিকে এইভাবে আমি ঢেলে দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি।
আর অনবরত নাড়তে হবে। একসময় দেখা যাবে এরকম ঘন হয়ে এসেছে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখেই রান্না করতে হবে। আমি 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। রান্না করে নেওয়ার পর ঠিক এইরকম থিকনেস এসেছে। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখন পরিবেশন করছি। খুব একটা ঠান্ডা এখনও হয়নি, ঠান্ডা হলে আরও একটু জমে যাবে। আমি একটি ডিশের মধ্যে ঢেলে নিয়েছি এবং একটু বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল ডিমের ফিরনি। এই ফিরনিটার স্বাদ এত দারুণ লাগে খেতে, একবার তৈরি করলে বারবার তৈরি করবেন। আর এর মধ্যে যে ডিম দিয়ে রান্না করা হয়েছে, আপনি না বললে কেউই বুঝতে পারবে না এটা ডিমের ফিরনি। নতুন কোনো কিছু যদি ট্রাই করতে চান, নতুন গৃহিণী, তারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এই রেসিপিটি তাদের জন্য খুব সহজ এবং খুব কম উপকরণে অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট অবশ্যই করবেন। Thanks for watching.